বীরভূমের রামপুরহাট শহরের মধ্যে পুজোর আগে মাথায় হাত ফুটপাত ব্যবসায়ীদের। পুজোর সময় বাড়তি কেনাবেচা হয়, ফলে মুনাফা লাভের আশায় বুক বাঁধে ব্যবসায়ীদের মধ্যে। কিন্তু এক বছর অতিক্রান্ত হওয়ার পর ও পুনর্বাসন মেলেনি রামপুরহাট ফুটপাত ব্যবসায়ীদের, যার ফলে সকলের চোখে মুখে হতাশার দৃশ্য বিরাজমান। উল্লেখ্য, রামপুরহাট শহরের বিভিন্ন প্রান্তে চালা তাঁবু খাটিয়ে স্থায়ীভাবে ব্যবসা ও বসবাস করতেন রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ীরা। আর সেই ব্যবসার আয় উপার্জন থেকেই পরিবার পরিজনের সদস্যদের মুখে হাসি ফুটত, জুটত দুবেলা আহার। দীর্ঘ এক বছর পেরিয়ে গেলেও প্রতিশ্রুতি দেওয়ার পরেও সেই ফুটপাত ব্যবসায়ীদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা না হয় পুজোর মুখে দুশ্চিন্তায় ভুগছেন ফুটপাত ব্যবসায়ী মহল। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বড় ও মাঝারি ব্যবসায়ী থেকে শুরু করে ফুটপাত ব্যবসায়ীরাও কিছু পরিমাণ বাড়তি লাভের অঙ্ক দেখে এই পুজো পার্বণ ঘিরে দীর্ঘ এক বছর আগে উচ্ছেদের পরে তাদের সান্ত্বনা হিসেবে রামপুরহাট এসডিপিও, রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস ব্যানার্জি, রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভকত ফুটপাত ব্যবসায়ীদের পুনর্বাসন দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। কিন্তু বছর গড়িয়ে গেলেও মেলেনি তাদের পুনর্বাসন। তাই পুনর্বাসনের দাবিকে সামনে রেখে ফুটপাত উচ্ছেদ বিরোধী যৌথ মঞ্চের পক্ষ থেকে বৃহস্পতিবার রামপুরহাট পাঁচমাথা মোড়ে এক বিক্ষোভ প্রদর্শন ও পথসভা অনুষ্ঠিত হয়। সভা থেকে প্রশাসনকে অমানবিক, ফুটপাত ব্যবসায়ীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং জুলুমবাজি করা হয়েছে বলে ক্ষোভ উগরে দেন উপস্থিত নেতারা।
আমরা আমাদের রামপুরহাটের ফুটপাত ব্যবসায়ীর যে যৌথ মঞ্চ আমরা করেছি, তারই আহ্বানে।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে